প্রকৃতির মাঝে হারিয়ে যেতে এই প্রথমবারের মতো ময়মনসিংহ 4 দিন এক্সপ্লোর করে যা দেখতে পেলাম তা আমি কখনো ভাবিনি। এই গোলাকার দুনিয়ায় কিছু অচেনা অজানা মানুষ হয়েও মনে হচ্ছিল আমায় এ যেন বহুদিনের পরিচয় তাদের সাথে। আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে বহুদূর ছুটে চলা সেই প্রকৃতির খোঁজে, এ যেন বিলের মাঝখান দিয়ে হেঁটে চলা এক অন্যরকম অনুভূতি। হালুয়াঘাট জামবিল এ যেন এক মিলন মেলা।
আর যদি হয় সেটি ভেসে চলা তরী। All is done. So let's go guys, Mymensingh.
এটা হলো বাংলাদেশের বৃহত্তম কারাগার, যেটা গাজীপুর জেলায় অবস্থিত। এই কারাগারটি কাশিমপুর কারাগার নামে সুপরিচিত। জেলখানার পশ্চিম পাশে ঠিক কর্নারে ইসিবি স্কুল। এই স্কুলটি বাংলাদেশের বিভিন্ন জেলায় দেখতে পাবেন। যারা সুবিধা বঞ্চিত গরিব মানুষ, মূলত তাদের জন্য বিনামূল্যে পড়াশোনা করানো হয়, পাশাপাশি কারিগর প্রশিক্ষণ বিনামূল্যে। গাজীপুর চৌরাস্তা থেকে বাস নিয়ে রওনা হলাম আমার শৈশবকালের বন্ধু মতিউর ও তার ওয়াইফকে নিয়ে।
প্রথমবারের মতো যাচ্ছি বন্ধুর বাড়ি ময়মনসিংহ।
ঠিক এইভাবে ভ্যানের পিছনে বসে বন্ধুর শ্বশুরবাড়ি যাওয়াই যেন এক অন্যরকম অনুভূতি। এই জার্নিটি আমার তো বেশ ভালোই লাগছিল, সত্যি বলতে আমি খুব এনজয় করেছি। ভাবিকে তার বাবার বাড়ি রেখে আমরা দুই বন্ধু রওনা হলাম
গাইরা ফুলপুরের উদ্দেশ্যে বন্ধুর ফুফার বাড়িতে।
এ যেন ভোরের কোকিল ডাকছে। গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য দেখে আমি সত্যি মুগ্ধ। সকাল থেকেই ভারী বৃষ্টিপাত দুপুর 1টা পর্যন্ত। যখন বৃষ্টি থেমে যায়, পাশের এক গ্রামে হাঁটতে বের হলাম।
আয়ো, রাতে উঠতে পারবি না তো? শোনা, কোথাও উঠতে পারবি না তো? হ্যাঁ ভাই, চলো। তোমরা কই যাও? ছাগল পাল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আর হ্যাঁ, ঈদ মুবারক। যেহেতু ঈদ উল আজহা চলতেছে, আজকে ঈদের পরের দিন। আর হ্যাঁ, ফাইনালি আমরা চলে আসলাম ময়মনসিংহ। গতকালকে ঈদের দিন আর কি, ঈদের দিন দুপুর 12টা বাজে আমরা রওনা দিই গাজীপুর থেকে। সো বিকাল 5টা বাজে আমরা ময়মনসিংহ দিকে পৌঁছাই ময়মনসিংহে। তো এখন বর্তমানে আমি আসছি, এই যে দেখতেছেন এটা হলো ব্রহ্মপুত্রের একটি নদী। তো এই যে নদীর যে পানিগুলো আসতেছে, এই পানিগুলো মূলত ইন্ডিয়া থেকে আসতেছে। গতকালকে বিকাল রাত হয়েছে আসার জন্য, তার জন্য বেশ একটা ভিডিও বানাতে পারিনি গা। তাছাড়াও আজকে পুরো দিন বৃষ্টি। তো এখন বাজে বিকাল 4টা 54 বাজে, আমরা 3:30টার দিকে বাইর হয়েছি বাসার থেকে। তো বেশি কিছু আপনাদেরকে দেখাতে পারতেছি না, তো না দেখানোর কারণ হলো বৃষ্টি, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আর আমার সাথে আছে আরো চারজন, ওই যে দেখতেছেন মোটরসাইকেল। সো গাইস, চলুন দেখা যাক সামনে কথা হবে আপনাদের সাথে। ততক্ষণ ভিডিও দেখতে থাকুন, উপভোগ করতে না। হ্যাঁ guys, please subscribe my YouTube channel, like তো করবেন অবশ্যই, আর যদি ভালো থাকে অবশ্যই সেটাও কমেন্ট করবেন, ভালো যদি নাও লাগে তাও কমেন্ট করবেন। আসলে যদি উৎসাহ না করেন তাহলে আসলে ভিডিও করার জন্য ওরকম মন মানসিকতা থাকে না। যদি আপনাদের উৎসাহ পাই, কিছু সাপোর্ট পাই, তাহলে ভিডিও করতে ভালো লাগবে, এটাই। তো গারো পাহাড় ওখানে যাওয়ার আমাদের প্ল্যান ছিল, ওখানে যাওয়া হয়নি বৃষ্টির কারণে। তো দেখা যাক আগামীকাল কি করা যায়।
এখন যাচ্ছি আমরা নকলা বাইপাস শেরপুর আর কি। তো এটা গাইস, যেটা বলতে ভুল করছি সেটা হলো এখন যেটা আছে এটা আসলে শেরপুরের ভিতরে পড়ছে, এটা ময়মনসিংহে পড়ে না।
ময়মনসিংহ আজকের প্রথম দিনে যতটুকু সময় এই ভাইদের সাথে ছিলাম বেশ আনন্দের সাথেই কাটিয়েছি। আমার মনে হচ্ছিল এ যেন বহুদিনের সম্পর্ক আমাদের সাথে। খুব অল্প সময়ে অনেকটা কাছে নিয়েছে আমায়। এক কথায় বলতে গেলে তাদের অতিথি আপ্যায়ন ছিল বেশ চমৎকার।
খুব ভালো লাগলো জার্নিটা। তো জানি না আপনাদের কেমন ঈদটা কাটতেছে, তো আমার আলহামদুলিল্লাহ বেশ ভালোই কাটতেছে। যেহেতু নতুন জায়গা, প্রথমবার ময়মনসিংহে আসলাম, আসলে খুব ভালো লাগতেছে আর কি। তো বেশ ফ্রেন্ডসের সাথে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো, জায়গায় গেলাম, ভালো লাগতেছে। তো গতকালকে রাত্রে আর কি, হ্যাঁ, গতকালকে রাত্রে এসেছিলাম রিয়াদ, উনি কই? ও, রিয়াদ আর কি এক নম্বরে আছে। তো রিয়াদের বাসা ছিলাম, এখন আবার রওনা হবো। এখানে যে আমার যে ফ্রেন্ড আছে মতিয়র, তোর বড় ভাইয়ের বাসা থাকবো আজকে রাত্রে। দেন আগামীকাল তার পরের দিন তার শ্বশুর বাড়ি। অবশ্য প্রথম দিনই শ্বশুর বাড়ি ছিলাম, ওখানে ছিলাম না মানে ওখানে কিছুক্ষণ ছিলাম, তারপর আমরা চলে আসি তার ফুপুর বাড়ি। যাক আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। কই চশমালা কই? ও চশমালা সামনে। 6:40 বাজে। তো এখন আমরা রওনা হলাম মতিয়রের বড় ভাইয়ের বাসায়, যেটা এখন কি এখানকার নাম কি?
গায়রা ফুলপুর।
গায়রা ফুলপুর থেকে যাচ্ছি আমরা গোরদার।
গোরদার।
কি আজব নাম। তো যাই হোক, এক দেশের গেলে এক দেশের বলি, এটাই আর কি।
গোরদার বাজার
যাই হোক, সেটা কোনো কথা না, অনেক দেশে অনেক নামই আছে, তো এটার জন্য আসলে ব্যাড কমেন্ট না করাটাই বেটার।
গ্রামের ঐতিহ্য, এগুলো নামের পিছনে অবশ্যই কোনো কারণ আছে।
গ্রামের ঐতিহ্য, রাইট।
এই দুই দিনে আমি প্রায় 200 থেকে 250 পুকুর দেখতে পেয়েছি। কিন্তু ময়মনসিংহ হলো বেগুনের বিখ্যাত হওয়ার সত্ত্বেও কয়েকদিনে মাত্র একটি বেগুন ক্ষেত দেখতে পাই, তাও সেটা ঢাকা যাওয়ার পথে। বেগুন চাষ করার জন্য একটা ঋতু থাকে, হয়তো এখন সেই উপযুক্ত সময় নয়। এক সময় ময়মনসিংহে কোনো বিয়ের উৎসবে ঐতিহ্যবাহী লাফা বেগুন খাবারের তালিকা না থাকলে বরপক্ষের খাবারে অপূর্ণতা থেকে যেত।
বলতে বলতে ঈদের দ্বিতীয় দিন আজ। তো আমি এখন বর্তমান আছি শেরপুর গোরদার বাজারের পাশেই একটা বাড়ি, যেটা যেই একটা বাড়ির ছাদের উপরে আছি, এটা হলো একটা মুক্তিযোদ্ধা বাড়ি। তো আমি আপনাকে দেখাচ্ছি একটু। হ্যাঁ, উনি শ্বশুর, ওনার শ্বশুর আর কি মুক্তিযোদ্ধা ছিল।
এই সেই মুক্তিযুদ্ধের বাড়ি যেটা বাংলাদেশ সরকার থেকে বসবাসের জন্য ঘর বানিয়ে দেওয়া হয়। আর হ্যাঁ, এই লাল শার্ট পরা উনি হচ্ছে মতিউরের বড় ভাই।
তো আমি জানতে চাই তার থেকে একটা জিনিস, সেটা হলো আমাকে একটু বলবেন যে আমি যতটুকু জানি ময়মনসিংহ, যেহেতু ময়মনসিংহ আর কি আপনি বর্তমান আছেন শেরপুরের ভিতরে, তো ময়মনসিংহের সাইডে, তো আমি যতটুকু জানি সেটা হলো ময়মনসিংহ হলো বাইগুনের বিখ্যাত। তো সেই জায়গায় আমি গত 2 দিনে মিনিমাম 200 পুকুর দেখছি। তো 200 পুকুর, তার মানে এখানে মাছ চাষ বেশি হয়। আসলে এটা কতটুকু সত্যতা?
সত্য।
তো আমি আপনাদের দেখাবো কিছু পুকুর অবশ্যই, তো আপনারা একটু বলেন আসলে এটার মানে কাহিনী রহস্যটা কি তার?
সাইকেল আইবা আয়ো।
মানে আসলে সত্যি কথা আমি দুদিনে অনেক পুকুর দেখেছি।
না সমস্যা নাই, ভাই তো কই পারতেছেন আপনি, কোন সমস্যা?
আরে সমস্যা নাই, আসেন। আরেক ভাই আছে, উনি আর কি লজ্জা পাইতেছে ক্যামেরা আসার জন্য। উনি কিন্তু, হ্যাঁ আরেকটা কথা, উনি কিন্তু সেনাবাহিনীতে আপনি ট্রেনিং দিছিলেন না? উনি আর কি সেনাবাহিনীতে ট্রেনিং ছিল।
কারণ কারণ অবশ্যই একটা আছে।
অবশ্যই, কারণ সেটা অবশ্যই আছে। আর একটা কথা আপনাদের বলতে চাই আমি, আর এখানে যে বাড়িটা দেখতেছেন এটা হলো কি ওসি এসপি না?
কিছু টেস্ট হবে এটা।
ও পিসের বাড়িটার এসপি। আরেকটা বাড়ি দেখাচ্ছি আপনি, দেখা যাইতেছে না, এই বাড়ির পরের বাড়ি একটা, যেটা হলো বিকি বাইকার রিয়াদ না, বাইকার রিয়াদের বাড়ি আর কি, যে ব্লগ করে। ভালোই দেখলাম আমি কিছুক্ষণ আগে তার ইউটিউব চ্যানেলে ঢুকছি, দেখলাম ভালোই, মানে প্রায় 2.5 লাখের উপরে তার সাবস্ক্রাইব আছে। তো সে আসলে ভিডিও করে যে ফ্রি মোশন যে আছে ফিরোজ ভাই, আসলে তারই একজন আমি খুব ভালো একজন ভক্ত, খুব ভালো লাগে আমার তার মতন ভিডিও বানায় ফ্রি মোশন, তো আসলে খুব ভালো লাগে। তো লাঞ্চের পরে নাকি, লাঞ্চের পরেই তো কোনটা যাবি?
আমরা লাঞ্চের পরে যাবো আবার এই ময়মনসিংহ জেলায় ফুলপুর থানায়।
লাঞ্চের পরে আবার আমরা ময়মনসিংহ জেলার ফুলপুর দিকে যাব, ওখানে ওর বোনের বাড়ি নাকি?
হ্যাঁ, এখানে আমার নিজের গ্রাম আছে, আমার নানার বাড়ি, বোনের বাড়ি,
ও আচ্ছা, যাক, তো দেখা হচ্ছে আপনাদের সাথে লাঞ্চের পর, ততক্ষণ দেখতে থাকেন।
ওখানে আমার জন্মস্থান।
বৃষ্টি ভেজা এই সন্ধ্যায় বনপাড়া গ্রামের ব্রিজের উপর থেকে এমন অসাধারণ প্রকৃতির সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। অপরিচয় থেকে পরিচয় কিছু মানুষের সাথে আড্ডায় জমে ওঠা মুহূর্তগুলো ছিল বেশ আনন্দের।
Iconic style. আচ্ছা, অনেক বছর পর, প্রায় 7 বছর পরে রোডে উঠতেছি। তো এখন যাচ্ছি পুটিয়া, ময়মনসিংহ। ময়মনসিংহে পড়ছে না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ময়মনসিংহে পুটিয়া যাচ্ছি। তো আসলে আনন্দটা কি বলবো, অনুভবটা খুব ভালো লাগতেছে।
অফ করে দেন, একটু শক্ত করে ধরিস, করে যাবে কিন্তু ধাক্কা লাগে,
ধাক্কা তো লাগে, এত লাগে না আমার।
কম লাগে না একবার।
কই? হ্যাঁ, কোন অন বাইরে বা
চলো।
আমি পুচ্চা বাজার তো বাইরে যাচ্ছি, লক্ষ্য করছি।
এ 10 টাকা ভাড়া, 10 মিনিট লাগছে পাক্কা, মানে মিনিট প্রতি 1 টাকা। আজব। দুলাভাইয়ের গাড়িটা নষ্ট হয়ে গেল, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। কি করবো আসলে, এটা একটা অ্যাডভেঞ্চার, একটা অন্যরকম একটা অনুভূতি, ভালো লাগতেছে।
চলার পথে হঠাৎ বাইক খারাপ হয়ে যায়। প্রায় 4 থেকে 5 কিলো পথ পাড়ি দিয়ে অবশেষে একটি গাড়ি গ্যারেজ খুঁজে পেলাম।
প্রায় 3 ঘন্টা অপেক্ষার পর আমরা আবার রওনা হলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আজ তৃতীয় দিন, সময় ঠিক বিকাল 5টা। পুটিয়া গ্রাম থেকে গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে ছুটে চলেছি বহুদূর, কিন্তু আমি নিজেও জানি না আজকের গন্তব্য আসলে কোথায় যেয়ে পৌঁছাবে। যখন আমরা মাঝপথে ঠিক তখনই জানতে পাই আজ আমরা এই পরন্ত বিকেলে ছুটে চলেছি এক শান্তিময় জায়গার সন্ধানে, আর সেটি হলো হালুয়াঘাট জামবিল। ময়মনসিংহ জেলার অন্যতম একটি পাহাড়, যেটির নাম হলো গারো পাহাড়। আমরা বেশ কয়েকবারই প্ল্যান বানিয়েছি যে ওখানে ঘুরতে যাব, বাট বৃষ্টির কাছে আমরা হার মেনেছি, কেননা ঈদের পর থেকে সকাল থেকে দুপুর 2টা 3টা পর্যন্ত বৃষ্টি। তো তার জন্য আমরা বৃষ্টির সময় কোনো রিস্ক নিইনি পাহাড়ে ওঠার জন্য। যাক, নেক্সট টাইম হয়তো আবার আসবো।
হালুয়াঘাট জামবিল। তো এখানে আসলে বলতে আমি যতটুকু দেখলাম পুরো রাস্তা ধরেই অনেক মানুষ, তো অনেকটা পপুলার হয়ে উঠছে এই জায়গাটা। খুব সুন্দর একটা জায়গা, আসলে বলতে একটা ভালো লাগার মতন একটা জায়গা। এই পুরো বিল দিয়ে মানুষ নৌকা দিয়ে যাচ্ছে। আমার পিছনের সাইড ওটা হলো আপনার ময়মনসিংহের গারো পাহাড়, পিছনের সাইড, এখান থেকে আরো 26 কিলোমিটার দূরে। আর যে জামবিল যেখানে আছি বর্তমান হালুয়াঘাট, এখানে মূলত গারোদের বসবাস খুব বেশি, যতটুকু আমি দেখতেছি এখানে। তো বেশ ভালো, আপনারা আসতে পারেন, আসলে খুব ভালো লাগলো, ভালো একটা দিন কাটলো। আগে বলবো যে দুলাভাই, মতিউর দুলাভাই, আর এই সে নিঃশ্বাসটা নিতে, মানে এখানকার নিঃশ্বাসটা নিতে খুব ভালো একটা ফিল পাইতেছে, ভালো লাগতেছে, খুব সুন্দর একটা দিন।
এই যেন বিলের মাঝখান দিয়ে হেঁটে চলা এক অন্যরকম অনুভূতি।